বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার কৃষিভিত্তিক চ্যানেল দেখেন তাদেরকে অনেক অনেক স্বাগতম আমার চ্যানেলে, এবং যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কৃষি বিষয়ক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করি আমার চ্যানেলে। আজকে আমরা চলে আসছি আমার বন্ধু তাপস সরকারের লাউ চাষ দেখাতে। ও সাদা মাছের চাষ করে, কিন্তু পাশাপাশি এই বছর তার ঘেরে মাছের পাশাপাশি সুন্দরভাবে লাউ চারা লাগাইছে ঘেরের চারিপাশে। তো আমরা দেখব কেমন ফলন হয়েছে গাছগুলোই, এবং আমার বন্ধু তাপসের সঙ্গেও কথা বলবো। কেবল দেখতে পাচ্ছেন আপনারা ডগায় ডগায় জালি আসছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই লাউ চাষ তার প্রথম নাকি আগে অনেক করেছে, বিস্তারিত আমরা তাপসের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকবেন, আর পারলে আমার কৃষিভিত্তিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো লাউ চাষ পদ্ধতি এবং লাউয়ের ফলন কেমন হচ্ছে, সঙ্গে থাকবেন আপনারা ইনশাল্লাহ। দোস্ত কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছিস?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আমরা তো কৃষিভিত্তিক চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন ছিল, এই কি জাতের লাউ লাগাইছে এবছর?
এটা হচ্ছে কনক 37
কনক 37 হাইব্রিড।
হাইব্রিড।
আমি তো যা দেখলাম মাশাল্লাহ ডগায় ডগায় আর কি আসছে জালি।
হ্যাঁ, কেবলই জালি আসতেছে।
কতদিন বয়স আজকে গাছের?
গাছের বয়স 45 দিন থেকে 40 দিন।
45 থেকে 40 দিন আছে, তাই তো?
হুম
40 থেকে 45 দিন অর্থাৎ 1.5 মাস ধরা যায়, তাই তো টোটাল?
হুম হুম।
তো কয়দিন পরে বিক্রি করা যাবে জালি?
এই 8-10 দিনের ভিতরে গাছের জালি কাটা যাবে।
8-10 দিনের ভিতরে বিক্রি করা যাবে। কতগুলো গাছ লাগাইছে এবছর?
400 450 পিস গাছ আছে।
400 450 পিস টোটাল গেড়ে, তাই তো? ওই ফাড় দিয়ে এই ফাড় দিয়ে টোটাল 450 পিস। তাই এর আগে কি করেছে না এই নতুন?
এই নতুন, এর আগে তো করিনি।
এবছর নতুন না?
হ্যাঁ,
এর আগে কোনো দিন গেরের ফাড়ে লাউ চাষ করা হয়নি, সাদা মাছ শুধু।
না না না। সাদা।
তো মোটামুটি ইনশাল্লাহ তা গাছ তো দেখতেছি ভালো, ফলনও মানে ভালো জালি আসছে দেখতেছি।
হুম।
তো মনে হয় ইনশাল্লাহ ভালো লাভবান হবা।
হ্যাঁ,
আমরা দোয়া করি আমাদের কৃষিভিত্তিক চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য দোয়া রইল। তা ঠিক আছে, ভালো থাকো, পরে কথা হবে।
আচ্ছা।
দর্শক, আমরা কথা বলতেছিলাম আমার বন্ধু তাপস সরকারের সঙ্গে। ও এই বছর ফার্স্ট লাউ চাষ করেছে, তো সবাই দোয়া করবেন আর রেজাল্ট ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে। গাছ যা দেখতেছি আমি, আগে পরে অনেকের লাউ চাষের ভিডিও আমি ছাড়িছি, সেই তুলনায় ও নতুন হিসেবে গাছগুলো খুব সুন্দর হয়েছে, জালিও খুব সুন্দর পড়েছে মাশাল্লাহ। যদি শেষ পর্যন্ত ভালো ফল বিক্রি করতে পারে তাহলে হয়তোবা ভালো প্রফিট লাভ করতে পারবে। আমরা ইনশাল্লাহ আবার 15 দিন পরে আমার বন্ধু তাপস সরকার কীরকম জালি বিক্রি করলো মানে লাউ, বিস্তারিত আপনাদের পরবর্তী ভিডিওয় তুলে ধরবো। সে সঙ্গে সেই জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কৃষিভিত্তিক চ্যানেল, আমরা চেষ্টা করি নিয়মিত আপনাদের কৃষক এবং চাষির মুখ থেকে সকল এবং সত্য সঠিক কথাটা তুলে ধরার জন্য। তো ইনশাল্লাহ সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আরও প্রচুর গাছ আছে, বেশি ভিডিও বড় করব না, আপনাদের দেখাচ্ছি। ওই সাইডের গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর এই গাছগুলো ইনশাল্লাহ এই যে জালি আসতেছে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের কৃষিভিত্তিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। প্রচুর পরিমাণে জালি আসছে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রইবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।